সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, আজ একটি বিয়ের বাসায় এসেছি, এক আপুকে পেয়েছি, তার জীবনের গল্প শুনবো, তিনি কেমন আছে। অনেক কষ্টের মাঝে থেকে তিনি বিয়ের অনুষ্ঠান থেকে এনে তার প্রতিবেদন বিদেশের ভাইরা দেখবে তিনি কেমন আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আর ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছিলেন বলুন?
এই যে এক মানুষের বাসায় কাজ করে, ওই বাসায় বিয়া হইতাছিল, এর জন্য বিয়ার জন্য সাজগাজ করছি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে আপনাকে। তো এই যে বিয়ের অনুষ্ঠানে এসে কেমন লাগে আপনার কাছে?
ভালোই লাগে, মানুষের বিয়ে হইতাছে, দাঁত টাত দিছে, বিয়ে যাইতে তো সবারই ভালো লাগে।
আচ্ছা, তো কি আপনারা কি ছেলের পক্ষে না মেয়ের পক্ষে?
আমরা ছেলের পক্ষে।
ও, ছেলের পক্ষে। তো কি সন্ধ্যার পর কি গায়ে হলুদ দিবেন?
হ্যাঁ, সুন্দর করে গায়ে হলুদ।
আচ্ছা, গায়ে হলুদ না?
হুম।
আচ্ছা, তো বোন এই যে ছেলের পক্ষে আপনি আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি না, আমার বিয়ে হয় নাই। আমার মা বাবার একটা বিয়া করছে আর মারে ফালাইয়া দিছে। আমি এখন আমার নানির কাছে থাকি, আমার মা আর আমি থাকি। আমার বুড়ো মা, আমি মানুষের বাসায় কাজ করি, কাজ করে যা টাকা পাই আমার মা আর আমার দাদির সংসার চালাই, আমাকে সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় থাকেন বোন?
এই যে কোথায় কোথায় যে গোয়ালি মান্ডায় থাকি।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয়নি?
জি না, হয়নি।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, এখন কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
চাই তো মনের মতো একটা মানুষ পাইলে তার তাকে বিয়ে করব। আজ পর্যন্ত মনের মতো মানুষ পাই নাই বলে এর জন্য বিয়েও করি নাই।
আচ্ছা, মানে মনের মতো মানুষ পাচ্ছেন না।
হ্যাঁ, যে আমারই করবে, যে আমাকে বুঝবে আমিও তাকে বুঝবো, এমন একটা মানুষ চাই আমি, যে আমাকে সারা জীবন আগলে রাখবে, যাতে কোনো সময় ছেড়ে না যায়, এমন একটা মনের মানুষ চাই।
আচ্ছা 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 আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করি নাই তো।
আচ্ছা, তো নামাজ রোজা পড়া হয়?
আর কি রোজার মাস আসলে তো রোজা রাখি।
আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
এই যে মানুষের বাসায় থাল বাসন মাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাসে মাসে থার মাসে মাসে।
হুম।
আচ্ছা, কত ইনকাম হয় আপনার?
এই যে দেয় তো দুইশো তিনশো, কতদিন পাঁচশো, এই টাকা দিয়ে কি আর ই হয়, সংসার চালানো হয়?
আচ্ছা, তো এই টাকাতে কি আপনার সংসার চলে না?
এখন না, এই টাকা দিয়ে সংসার চলে না।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা তিন ভাই এক বোন।
ও, তিন ভাই এক বোন। আচ্ছা, তিন ভাই কি করে শুনি?
তিন ভাই, ওই যে তিন ভাই যার যার বউলি এসে এসে চলে গেছে। এখন আমাদের জিগায় না, ওনার বাবার লেখা নিয়ে আমাকে জিগায় না, আমার মারে আর আমার নানিকে। আমরা আমি কাজ বাজ করি মানুষের বাসায়, আমি খাওয়াই বলেই খাই আমার নানি আর আমার মা, আর নাহলে খাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এখন যদি আমারে কেউ সহযোগিতা করে, আমার যদি পাশে এসে দাঁড়ায়, যদি মনের মতো মানুষ হয় তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, বিয়ে বসবেন না?
হুম।
আচ্ছা, তো আপনি তো অনেক সুন্দর মেকআপ দিয়েছেন, মানে মানে গায়ে হলুদে বউ সেজে আছেন, ঠিক না?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনেক ভালো লাগছে, সমস্যা নেই। আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আমরা নাম্বার দিয়ে দেবো, কোনো দিন আপনি বউ সাজবেন আশা করি। আচ্ছা, তো এখন মানে আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি কি চিন্তা করছেন?
ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছি, একটা মনের মতো মানুষ পাইলে যে সব সময় সারা জীবন থাকবো একসাথেই। কোন আমি তো বলতে পারি না, আমি বলতে পারি।
আচ্ছা বলেন, সমস্যা নেই। সারা জীবন কি একসাথে থাকবেন?
হ্যাঁ, সারা জীবন একসাথে থাকবো।
আচ্ছা
সে আমাকে ছাইড়ে গেলে আমিও তাকে ছাইড়ে যাব না।
আচ্ছা আচ্ছা, মানে তাকে অনেক ভালোবাসবেন।
হ্যাঁ, তাকে অনেক ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, তো এখন তো বাবা মার সাথে নেই নাকি?
জি না।
আচ্ছা, তো বাবা মার সাথে নেই কেমন লাগে এখন আপনার?
বাবা মা তার সাথে না থাকলে তো অনেক খারাপ লাগে। একটা ছেলে মেয়ে তার বাবা মা না থাকলে তার তো খারাপ লাগে অনেকটা।
আচ্ছা, তো বাবা মার সাথে থাকলে ভালো লাগতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা তো কত আগে চলে গেছে?
বাবা মা চলে গেছে প্রায় না হলে দশ বছর হইবে।
মানে দশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, দশ বছর হয়ে গেছে।
অফ, তো এখনো তাদের কোনো খবর নেই।
জি না।
আচ্ছা, তো আপনি কার কাছে আছেন বর্তমান?
দা দাদির কাছে থাকি।
আচ্ছা, দাদির কাছে থাকেন। তো দাদি কি বলে আপনার জীবন নিয়ে?
দাদি তো অনেক কথাই বলে আমার জীবন নিয়ে, যে তোমার তুমি তোমার একটা মনের মতো ভালো মানুষ পেলে তার কাছে বিয়ে বসবা।
কি?
দাদি অনেক কথাই বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়েছে ভাই, আর করবো না।
তো এই যে সন্ধ্যার পরে কি গায়ে হলুদ দিবেন নাকি?
হ্যাঁ জি, সন্ধ্যার পর গায়ে হলুদ।
আচ্ছা, ছেলে মেয়ে একসাথে গায়ে হলুদ দিবেন নাকি ছেলে?
না, ছেলের কালকে হয়েছে, আজকে মেয়ে।
আচ্ছা, ছেলের কালকে হয়েছে, আজকে মেয়ের। ও মানে দুই দিন গায়ে হলুদ করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ভালো। তো তো এমনি নাচ গান জানেন নাকি? নাচ করতে জানেন?
জি না, আমি নাচ করতে জানি না।
আচ্ছা, তো আপনি দেখবেন শুধু নাকি?
হুম, আমি দেখবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি গান জানেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম।
গান জানেন?
না, গানও জানি না ভাই।
ও, কিচ্ছুই জানেন না।
লাচ লাচনি পারি না, আর গান বলে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হলুদ দিতে পারবেন তো গায়ে হলুদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হলুদ দিতে পারবেন তো নাকি তাও না?
না পার।
আচ্ছা, তা পারবেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
কিভাবে কথা বলবো? উনি ও যা মনে আছে তাই বলবো। যেভাবে মানুষে কথা বলে প্রেমিকার লগে সেইভাবেই কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো মানে সেভাবে কথা বলবেন, প্রেমিকার লগে যেভাবে কথা বলে। তো আপনার কি প্রেমিকা আছে নাকি?
জি না, নাই।
ও, প্রেমিকা নেই, তো একজন প্রেমিকা দরকার।
হ্যাঁ, একজন প্রেমিকা দরকার।
আচ্ছা আচ্ছা
হয়েছে, আর করবো না।
আচ্ছা, ঠিক আছে, আপনি শরম পেয়েছেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
যেভাবে সবাই কথা বলে সেভাবেই বলবো।
আচ্ছা, আপনার নাম্বার দিবেন?
আচ্ছা দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তিনি গায়ে হলুদ অনুষ্ঠানে এসেছে। আসার পরে আমরা তাকে দেখে প্রতিবেদন করে দিচ্ছি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর ভালো লাগলে তাকে ফোন দিবেন, বিয়ে করলে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one three zero nine eight five nine nine six seven, এটা হলো আপনার নাম্বার।
Zero one three zero nine eight five nine nine six seven
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three zero nine eight five double nine
three zero nine eight five double nine six seven.
six seven, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। এখন যদি কোনো প্রবাসী ভাই আপনার জীবনে আসতে চায়, আপনি কি বিয়েটাকে প্রবাসে করবেন না দেশে করবেন?
যেখানেই হোক করবো, যেখানেই হোক, বিদেশে হোক, দেশে, এই দেশে হোক, যেখানে হোক সেইখানেই বিয়া করবো।
মানে ও মানে আপনার কোনো আপত্তি নেই?
জি না।
আচ্ছা, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
আছে তো,
কোন দেশে যাওয়ার ইচ্ছা?
এক দেশে গেলেই হয়।
না, একটা স্বপ্ন থাকে না?
একটা স্বপ্ন থাকে, স্বপ্ন নাই কোনো, এক দেশে যেতে পারলেই হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার মনে স্বপ্ন নেই কেন একটু বলবেন বোন?
নাই,
স্বপ্ন নেই কেন?
স্বপ্ন নাই এমনি।
মানে নিজেকে নিজে কখনো কল্পনা করেছেন নিয়ে?
না।
ও মানে কোনো কল্পনাও করেন না। আচ্ছা আচ্ছা, তো এখন আপনার বাস্তব জীবন নিয়ে সামনে দিয়ে কিভাবে নিজেকে নিজে আপলোড করতে চাচ্ছেন? আপলোড বলেন,
আর কিভাবে বলবো,
মানে সামনে দিয়ে কিভাবে এগিয়ে যেতে চাচ্ছেন?
কিভাবে কব?
মানে কিভাবে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছেন না নাকি? ঠিক আছে বোন, আর কি বলবো। আচ্ছা তো বোন আর কিছু বলবেন?
জি না, আর বলবো না।
আর কিছু বলবেন না তো শেষ করে দেবো নাকি?
আর হ্যাঁ, শেষ করে দেন।
আচ্ছা, আপনি জীবনে প্রথম এসেছেন নাকি? আচ্ছা আচ্ছা, তো আমরা চাই জীবনে প্রথম এসেছেন, আপনি সরল সোজা মেয়ে, গায়ের হলুদ অনুষ্ঠান। আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।